আজকের আলোচনা এমন একজনকে নিয়ে যিনি শুধু ছবি তোলেন না, ছবি দিয়ে মানে বলতে গেলে গল্প বলেন, সমাজ বদলের কথা বলেন। শাহেদুল আলম, ফটোগ্রাফার, লেখক, অ্যাক্টিভিস্ট, আবার শিক্ষকও। এতগুলো পরিচয় একজন মানুষের।
হুম এবং তার কাজ কিন্তু শুধু বাংলাদেশের গণ্ডিতেই সীমিত না, আন্তর্জাতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক, আমাদের হাতে তার নিজেরই একটা লম্বা সাক্ষাৎকার আছে। সেটা থেকেই আমরা আজ বোঝার চেষ্টা করব এই যে শিল্প, মানে ফটোগ্রাফি, সেটা কিভাবে সামাজিক এমনকি রাজনৈতিক পরিবর্তনের একটা হাতিয়ার হতে পারে।
আর কিভাবে তিনি দৃক, পাঠশালা, ছবি মেলার মতো এই প্রতিষ্ঠানগুলোকে মানে একটার পর একটা গড়ে তুললেন, এর পেছনের চিন্তাটা আসলে কি ছিল?
হ্যাঁ, এবং সবচেয়ে জরুরি প্রশ্ন বোধহয় এটাই, কেন এই কাজগুলো এত দরকারি, বিশেষ করে ক্ষমতার বিরুদ্ধে কথা বলার সাহস দেখানো বা একেবারে তৃণমূল স্তরে বদল আনার ক্ষেত্রে এর ভূমিকাটা কোথায়?
ঠিক।
মজার ব্যাপার কি জানেন, শহীদুল আলমের শুরুটা কিন্তু ফটোগ্রাফি দিয়ে না। উনি তো লন্ডনে পিএইচডি করছিলেন কেমিস্ট্রিতে।
হ্যাঁ হ্যাঁ রসায়নে।
তখনই উনি মানে সমাজতান্ত্রিক রাজনীতির সাথে একটু যুক্ত হন আর দেখেন যে আরে, ছবিকে তো প্রতিবাদের কাজে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, প্রচারের কাজে।
ঠিক, তখনই ব্যাপারটা তাকে টানে, মানে ফটোগ্রাফির এই ক্ষমতাটা।
একদম।
তার কাছে তখন থেকেই ফটোগ্রাফি শুধু সুন্দর ছবি তোলার বিষয় ছিল না, এটা একটা একটা টুল, একটা হাতিয়ার।
একটা রাজনৈতিক হাতিয়ারও বটে। দেশে ফিরে তো তিনি এই কাজটাই করলেন।
হ্যাঁ, এসেই তৈরি করলেন দৃক পিকচার লাইব্রেরি। উদ্দেশ্যটা খুব পরিষ্কার ছিল, মানে বাংলাদেশি ফটোগ্রাফারদের কাজ আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেওয়া।
কিন্তু নিজেদের মতো করে, তাই না? পশ্চিমা মিডিয়া যেভাবে শুধু দারিদ্র্য, দুর্যোগ দেখায়।
ঠিক তাই, ওই ছাঁচটা ভাঙতে চাইলেন তিনি। সাক্ষাৎকারে উনি যেমন বলেছেন, একানব্বই সালের সাইক্লোনের পর নিউ ইয়র্ক টাইমসকে ছবি পাঠানোর ঘটনাটা।
হ্যাঁ, মনে আছে। শুধু ধ্বংসের ছবি নয়।
না, তার পাশাপাশি কৃষকের আবার বীজ বোনার ছবি, জেলের নৌকা সারানোর ছবি, মানে ঘুরে দাঁড়ানোর গল্পটা।
এটাই তো রিপ্রেজেন্টেশনের লড়াই, উপস্থাপনার লড়াই। খুব জরুরি একটা পয়েন্ট, একটা জাতির আত্মসম্মান বোধ তুলে ধরা।
এই যে ন্যারেটিভ বা বয়ান তৈরির ক্ষমতা, সেটাকেই প্রাতিষ্ঠানিক রূপ দিতে তিনি এরপর নজর দিলেন পরের প্রজন্ম তৈরির দিকে, মানে পাঠশালা।
পাঠশালা, South Asian Media Institute.
হ্যাঁ, তার নিজের ভাষায় পশ্চিমী মিডিয়ার একপেশে প্রভাবকে চ্যালেঞ্জ জানানোর জন্য দরকার দক্ষ তথ্যযোদ্ধা।
Information warriors. আর দেখুন, প্রতিষ্ঠানটা গড়ার দর্শনটাও শুধু তো ট্রেনিং নয়।
একদম না।
এর মালিকানাটাও উনি পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। এটা কিন্তু সচরাচর দেখা যায় না।
টেকসই প্রতিষ্ঠান গড়ার অসাধারণ একটা মডেল।
ভাবা যায়, এখনকার ছাব্বিশ জন শিক্ষকের মধ্যে চব্বিশ জনই পাঠশালার প্রাক্তন ছাত্র।
হুম, এটাই তো সার্থকতা।
আর এই সবকিছুকে একটা আন্তর্জাতিক প্ল্যাটফর্ম দিতে শুরু করলেন ছবি মেলা।
আন্তর্জাতিক ফটোগ্রাফি উৎসব।
এটা শুধু বিদেশের নামকরা ফটোগ্রাফারদের এখানে আনেনি,
বরং শিল্পটাকে সাধারণ মানুষের কাছে নিয়ে গেছে। ওই যে রিক্সা ভ্যানে করে ঘোরানো প্রদর্শনী।
হ্যাঁ, আইডিয়াটা কি দারুণ! গ্যালারির দেওয়াল ভেঙে একেবারে রাস্তায় শিল্পের এই গণতান্ত্রিকীকরণ।
তার মানে ফটোগ্রাফি, শিক্ষা, উৎসব সব মিলিয়ে একটা পুরো ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা, যেটা একই সাথে লোকাল আবার গ্লোবাল, শৈল্পিক এবং রাজনৈতিক।
কিন্তু এই পথ চলা তো সহজ ছিল না, তাই না? সবসময় তো ঝুঁকি ছিল, ক্ষমতার বিরুদ্ধে প্রশ্ন তোলা।
অবশ্যই। দু হাজার আঠারো সালে যেমনটা হলো, ওই নিরাপদ সড়ক আন্দোলনের সময়।
হ্যাঁ, আল জাজিরায় একটা সাক্ষাৎকার দেওয়ার পর তাকে মানে অভিযোগ আছে যে গ্রেফতার করা হয়, নির্যাতন করা হয়।
এটাই তো দেখায় যে সত্যি কথাটা বলার দাম কতটা দিতে হতে পারে, বিশেষ করে যখন রাষ্ট্র অসহিষ্ণু হয়।
কিন্তু এখানে আরেকটা ব্যাপার আছে। দৃক তো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাই না?
হ্যাঁ, এটাই গুরুত্বপূর্ণ। ওরা পেশাদারি কাজ করে আয় করে, কোনো এনজিও বা সরকারি ফান্ডিংয়ের ওপর নির্ভরশীল নয়।
এই আর্থিক স্বাধীনতাটা হয়তো তাদের কিছুটা হলেও স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিয়েছে, প্রশ্ন করার সুযোগ দিয়েছে।
অবশ্যই, এটা একটা বড় ফ্যাক্টর।
আর সম্প্রতি মানে দু হাজার চব্বিশের জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনেও তো উনি ভীষণ সক্রিয় ছিলেন।
হ্যাঁ, ছবি তুলেছেন, খবর বাইরে পাঠিয়েছেন, ছাত্রদের পাশে থেকেছেন।
উনি তো পাঁচই আগস্টের গণ উল্লাসকে একাত্তর সালের স্বাধীনতার আনন্দের সাথে তুলনা করেছেন।
উনি জোর দিয়েছেন এই আন্দোলনের স্বতঃস্ফূর্ততার ওপর। কোনো নির্দিষ্ট নেতা ছিল না, মানুষ নিজে থেকে নেমে এসেছিল।
সাধারণ মানুষ, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তাদের ত্যাগ। উনি মনে করেন এখানেই গণতন্ত্রের আসল শক্তি।
ঠিক।
আর বিপ্লবের পরেও কিন্তু উনি থেমে নেই। ভয়েস ফর রিফর্ম নামে একটা নাগরিক প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, যাতে সাধারণ মানুষের কথাগুলো নতুন নীতি নির্ধারকদের কাছে পৌঁছায়। বিশেষ করে শিক্ষা ব্যবস্থা আর তরুণদের নেতৃত্ব নিয়ে উনি খুব ভাবছেন।
উনি বারবার মনে করিয়ে দিচ্ছেন যে ক্ষমতা কাঠামো কিন্তু অত সহজে বদলায় না। পুরনো চিন্তা, পুরনো ব্যবস্থা
থেকে যায়, আমলাতন্ত্র। তাই শুধু উদযাপন করলেই হবে না, যে পরিবর্তনটা এলো সেটাকে রক্ষা করা, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, এই লড়াইটা চালিয়ে যেতে হবে।
তার কথায় লড়াই এখনও শেষ হয়নি।
হুম।
তাহলে পুরো আলোচনাটা থেকে শহীদুল আলমের মূল বার্তাটা কি দাঁড়াল? সাধারণ মানুষের শক্তিতে বিশ্বাস রাখা, প্রশ্ন করতে ভয় না পাওয়া।
এবং হাল না ছাড়া। উনি তো বলেন, বহু ভালো মানুষ চুপ করে থাকে বলেই অন্যায় টিকে থাকে।
সত্যি, একজন মানুষ তার কাজ দিয়ে কিছু প্রতিষ্ঠান গড়ে তোলার মধ্যে দিয়ে যে একটা সমাজে এতখানি প্রভাব ফেলতে পারেন, শহীদুল আলমের জীবন তো তারই প্রমাণ।
একদম জীবন্ত দলিল।
আজকের আলোচনা থেকে আমরা দেখলাম শিল্প, সক্রিয়তা আর প্রতিষ্ঠান নির্মাণ কিভাবে একসাথে চলতে পারে। এত বাধার মধ্যেও সৃষ্টিশীল থাকা, লড়াই চালিয়ে যাওয়া, শহীদুল আলমের পথ চলাটা আসলেই একটা দারুণ উদাহরণ।
আর শেষে একটা ভাবনা হয়তো আমাদের সবার জন্যই থেকে যায়। যখন কোনো সমাজে পরিবর্তনের একটা হাওয়া আসে, তখন সেই পরিবর্তনকে অর্থবহ করতে, টেকসই করতে নাগরিক হিসাবে আমাদের ঠিক কি করার থাকে? শুধু কি অতীতের ভুলগুলো শোধরানো, নাকি ভবিষ্যতের ভিতটাকে আরও মজবুত করার দিকেও মন দেওয়া উচিত? এই প্রশ্নটা নিয়েই হয়তো ভাবা দরকার।